আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের সম্মুখে সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত অর্থাৎ মালিক ইয়াউমিদ্দিনের ব্যাখ্যা করব। মালিকুন শব্দটি ইসিম বা বিশেষ্য, মিম লাম কাপ যুগে, যার অর্থ হলো মালিক হওয়া, অধিকার রাখা, শাসন করা। মালিক বলতে এমন একজন সত্তাকে বোঝায় যিনি সম্পূর্ণভাবে কোনো জিনিসের উপর মালিকানা, কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণ রাখেন। আর ইসলামী পরিভাষায় মালিক বলতে আল্লাহ তাআলা, যার মালিকানা সৃষ্টি জগতের প্রতিটি জিনিসের উপর বর্তায়, যেমন স্থান, প্রাণ, সময়, সম্পদ এবং ক্ষমতা, এর সব কিছুরই আল্লাহ তাআলার মালিকানা রয়েছে। আর এই আয়াতের মধ্যে মালিকুন বলতে মূল অর্থই উদ্দেশ্য। আমরা তো শুধু মালিকই পড়ি, মালিক ইয়াউমিদ্দিন, কিন্তু এই মালিকুন এটা নয়ভাবে পড়া যায়। প্রথম হলো মালিকি, মিমের মধ্যে টান দিয়ে। দুই নাম্বার হলো মালিকি, মিমের মধ্যে টান ছাড়া। তিন নাম্বার হলো মালকি,
লামে সাকিন দিয়ে।
চার নাম্বার হলো মালাকা, মিম লাম কাফের মধ্যে জবর দিয়ে। পাঁচ নাম্বার হলো মালিকান, মিমের মধ্যে টান দিয়ে এবং কাফের মধ্যে তানবিনের সহিত। চার নাম্বার হলো মালিকুন, কাফে দুই পেশ দিয়ে। সাত নাম্বার হলো মালিকু, অর্থাৎ মিমের মধ্যে টান দিয়ে এবং কাফে পেশ দিয়ে। আর আট নাম্বার হলো মালিকু, মিমের মধ্যে টান ছাড়া এবং কাফে পেশ দিয়ে। আর নয় নাম্বার হলো মালিকা। এই মালিকুন শব্দটা নয়ভাবে পড়া যায়, যেমন আমি ধারাবাহিকভাবে বলছি: মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, মালাকা ইয়াউমিদ্দিন, মালিকান ইয়াউমিদ্দিন, মালিকু ইয়াউমিদ্দিন, মালিকুন ইয়াউমিদ্দিন, মালিকু ইয়াউমিদ্দিন, মালিকা ইয়াউমিদ্দিন। তারপরে ইয়াউমিদ্দিন, এই ইয়াউমিদ্দিনের মধ্যে যে দিন শব্দটি আছে এইটার অর্থ তিনভাবে হইতে পারে। এক নাম্বার হলো দিনের অর্থ হবে প্রতিদান, তো সেই হিসাবে ইয়াউমিদ্দিনের অর্থ হবে প্রতিদান দিবস। দুই নাম্বার হলো শরীয়ত, সেই হিসাবে ইয়াউমিদ্দিনের অর্থ হবে শরীয়ত দিবস। আর দিনের তিন নাম্বার অর্থ হবে আনুগত্য, তো সেই হিসাবে ইয়াউমিদ্দিনের অর্থ হবে আনুগত্যর দিবস। তবে এখানে প্রথমটাই উদ্দেশ্য, অর্থাৎ ইয়াউমিদ্দিনের অর্থ হবে প্রতিদান দিবস। মালিক ইয়াউমিদ্দিনের কয়েকটা অর্থ হইতে পারে। এক নাম্বার হলো মালিক ইয়াউমিদ্দিনের অর্থ হলো প্রতিদান বা প্রতিফল দিবসের মালিক, অথবা এটাও হতে পারে যে মালিক ইয়াউমিদ্দিনের অর্থ হবে প্রতিফল বা প্রতিদান দিবসের একগুচ্ছ মালিক, অর্থাৎ কিয়ামতের দিন তিনি শুধু বিচার করবেন এবং সমস্ত কিছুর মালিক সেই মহান রব্বুল আলামিন। তো এই ছিল মালিক ইয়াউমিদ্দিনের ব্যাখ্যা। আল্লাহ তাআলা আমাদেরকে এই ব্যাখ্যা বোঝার তৌফিক দান করুক, আমিন।